আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজ ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। ওয়েন হাল্লাক অর্থ সেলুন কোথায়। আরবিতে হবে ওয়েন হাল্লাক, বাংলা অর্থ সেলুন কোথায়। কিদা কিদা অর্থ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আকিদ অর্থ নিশ্চিত, ওয়েন হাল্লাক অর্থ সেলুন কোথায়, কিদা কিদা অর্থ এলোমেলো, সুফ অর্থ দেখা। কাচ্চার অর্থ ভাঙা। আরবিতে হবে কাচ্চার, বাংলা অর্থ ভাঙা। রগম অর্থ নাম্বার বা সংখ্যা। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার বা সংখ্যা। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। আওয়াল অর্থ প্রথম। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। কাচ্চার অর্থ ভাঙা, রগম অর্থ নাম্বার বা সংখ্যা, হাওয়া অর্থ বাতাস, আওয়াল অর্থ প্রথম। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। ইয়েবদা অর্থ শুরু। আরবিতে হবে ইয়েবদা, বাংলা অর্থ শুরু। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। মুখালাস অর্থ শেষ না। আরবিতে হবে মুখালাস, বাংলা অর্থ শেষ না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের অর্থ শেষ, ইয়েবদা অর্থ শুরু, খালাস অর্থ শেষ, মুখালাস অর্থ শেষ না। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সাহ অর্থ সঠিক। আরবিতে হবে সাহ, বাংলা অর্থ সঠিক। কুরসি অর্থ চেয়ার। আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ চেয়ার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসিফ অর্থ দুঃখিত, সুরতা অর্থ পুলিশ, সাহ অর্থ সঠিক, কুরসি অর্থ চেয়ার।
ইরজা অর্থ ফিরে আসা। আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। মাজরা অর্থ কৃষি খামার। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। হারামি অর্থ বাটপার। আরবিতে হবে হারামি, বাংলা অর্থ বাটপার। জিবালা অর্থ ডাস্টবিন। আরবিতে হবে জিবালা, বাংলা অর্থ ডাস্টবিন। সবগুলো শব্দ আরে একবার শিখে নিই। ইরজা অর্থ ফিরে আসা, মাজরা অর্থ কৃষি খামার, হারামি অর্থ বাটপার, জিবালা অর্থ ডাস্টবিন। মমনু অর্থ নিষেধ। আরবিতে হবে মমনু, বাংলা অর্থ নিষেধ। মৌগা অর্থ লোকেশন। আরবিতে হবে মৌগা, বাংলা অর্থ লোকেশন। বাগি অর্থ বাকি। আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। সাহাব অর্থ ঝামেলা। আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মমনু অর্থ নিষেধ, মৌগা অর্থ লোকেশন, বাগি অর্থ বাকি, সাহাব অর্থ ঝামেলা। তাম্বুল অর্থ পান। আরবিতে হবে তাম্বুল, বাংলা অর্থ পান। কেশাব অর্থ সুপারি। আরবিতে হবে কেশাব, বাংলা অর্থ সুপারি। বাহার অর্থ সমুদ্র। আরবিতে হবে বাহার, বাংলা অর্থ সমুদ্র। গেরা অর্থ আঠা। আরবিতে হবে গেরা, বাংলা অর্থ আঠা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাম্বুল অর্থ পান, কেশাব অর্থ সুপারি, বাহার অর্থ সমুদ্র, গেরা অর্থ আঠা। কুরেক অর্থ বেলচা। আরবিতে হবে কুরেক, বাংলা অর্থ বেলচা। দুব্বাচা অর্থ ক্যালকুলেটর। আরবিতে হবে দুব্বাচা, বাংলা অর্থ ক্যালকুলেটর। সাহান অর্থ চার্জার। আরবিতে হবে সাহান, বাংলা অর্থ চার্জার। মারাদ অর্থ রোগ। আরবিতে হবে মারাদ, বাংলা অর্থ রোগ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুরেক অর্থ বেলচা, দুব্বাচা অর্থ ক্যালকুলেটর, সাহান অর্থ চার্জার, মারাদ অর্থ রোগ। মারিদ অর্থ রোগী। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রোগী। আসিয়া অর্থ এক্স রে। আরবিতে হবে আসিয়া, বাংলা অর্থ এক্স রে। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। জুখাম অর্থ সর্দি। আরবিতে হবে জুখাম, বাংলা অর্থ সর্দি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মারিদ অর্থ রোগী, আসিয়া অর্থ এক্স রে, হারারা অর্থ জ্বর, জুখাম অর্থ সর্দি।
কুহুহা অর্থ কাশি। আরবিতে হবে কুহুহা, বাংলা অর্থ কাশি। কাই অর্থ বমি। আরবিতে হবে কাই, বাংলা অর্থ বমি। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। মাদি অর্থ গ্যাস্ট্রিক। আরবিতে হবে মাদি, বাংলা অর্থ গ্যাস্ট্রিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুহুহা অর্থ কাশি, কাই অর্থ বমি, আওয়ার অর্থ ব্যথা, মাদি অর্থ গ্যাস্ট্রিক। দম অর্থ রক্ত। আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। মুসিবা অর্থ বিপদ। আরবিতে হবে মুসিবা, বাংলা অর্থ বিপদ। সালামত অর্থ নিরাপদ। আরবিতে হবে সালামত, বাংলা অর্থ নিরাপদ। হাকি অর্থ অধিকার। আরবিতে হবে হাকিক, বাংলা অর্থ অধিকার। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। দম অর্থ রক্ত, মুসিবা অর্থ বিপদ, সালামত অর্থ নিরাপদ, হাকি অর্থ অধিকার। বারাকা অর্থ বরকত। আরবিতে হবে বারাকা, বাংলা অর্থ বরকত। সিররা অর্থ গোপন। আরবিতে হবে সিররা, বাংলা অর্থ গোপন। মুশাক্কেল অর্থ মিশ্রণ। আরবিতে হবে মুশাক্কেল, বাংলা অর্থ মিশ্রণ। মালুমাত অর্থ তথ্য। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বারাকা অর্থ বরকত, সিররা অর্থ গোপন, মুশাক্কেল অর্থ মিশ্রণ, মালুমাত অর্থ তথ্য। মাহাল অর্থ দোকান। আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ দোকান। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। মালিশ অর্থ দুঃখিত। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ দুঃখিত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাহাল অর্থ দোকান, বাকালা অর্থ মুদি দোকান, হাদিয়া অর্থ উপহার, মালিশ অর্থ দুঃখিত। বুফিয়া অর্থ চা দোকান। আরবিতে হবে বুফিয়া, বাংলা অর্থ চা দোকান। হাল অর্থ অবস্থা। আরবিতে হবে হাল, বাংলা অর্থ অবস্থা। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। বাস অর্থ যথেষ্ট। আরবিতে হবে বাস, বাংলা অর্থ যথেষ্ট। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। বুফিয়া অর্থ চা দোকান, হাল অর্থ অবস্থা, সাজার অর্থ গাছ, বাস অর্থ যথেষ্ট।
সাররাফা অর্থ এটিএম। আরবিতে হবে সাররাফা, বাংলা অর্থ এটিএম। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। আশকারি অর্থ সেনাবাহিনী। আরবিতে হবে আশকারি, বাংলা অর্থ সেনাবাহিনী। সবগুলো শব্দ আর একবার শিখে নি। সাররাফা অর্থ এটিএম, হাতিফ অর্থ টেলিফোন, জাওয়াল অর্থ মোবাইল, আশকারি অর্থ সেনাবাহিনী। তাবু অর্থ ইট। আরবিতে হবে তাবু, বাংলা অর্থ ইট। হামাম অর্থ কবুতর। আরবিতে হবে হামাম, বাংলা অর্থ কবুতর। খেদমা অর্থ সেবা। আরবিতে হবে খেদমা, বাংলা অর্থ সেবা। হুবুব অর্থ ট্যাবলেট। আরবিতে হবে হুবুব, বাংলা অর্থ ট্যাবলেট। সবগুলো শব্দ আর একবার শিখে নি। তাবু অর্থ ইট, হামাম অর্থ কবুতর, খেদমা অর্থ সেবা, হুবুব অর্থ ট্যাবলেট।